এক দল এক পক্ষকে রাজাকার একদল আরেক পক্ষকে চাঁদাবাজ মনে হয় যেন বিএনপি আগে খুব ধোঁয়া তুলসী ছিল দুধে আলতা ছিল হঠাৎ করে ওনারা চাঁদাবাজ হয়ে গেছেন আর জামাত আগস্টের পরে রাজাকার হয়েছে এর আগে কিছু ছিল না খুব ভালো ছিল বিষয়টা অনেকটা এরকম মনে হয় না আপনারা পঁচিশ বছর ধরে ঐক্যবদ্ধ ছিলেন পঁচিশ বছর ধরে জোর করেছেন সরকারে এসেছেন বিএনপি জোট বিএনপি থেকে বেরিয়ে আসার জন্য জামাতকে এমন কোনো ইয়া দেওয়া হয় নাই কি প্রস্তাবনা দেওয়া হয় নাই মন্ত্রিত্ব পার্লামেন্টে অবস্থান তাদের নেতাদের ফাঁসি থেকে মুক্তি সব ধরনের প্রপোজাল তাদেরকে দেওয়া হয়েছিল তারা তো বিএনপি থেকে জোট থেকে বেরিয়ে আসে নাই আর বিএনপিকে কে হেন কোনো মন্তব্য করা হয় যে রাজাকারের মদতদাতা খালেদা জিয়াকে বলা হইতো যে উনি নাকি জামাতের আমের পরোক্ষ আমের বলা হয়েছে না ভাই তাহলে এত কিছুর পরও আপনারা তখন ঐক্য ভাঙেন নাই আপনারা এক গড় ছাড়া ছিলেন যেই সময় রাষ্ট্রটাকে গড়া দরকার যেই সময় আবু সাইদ মুগ্ধের রক্তের উপর দাঁড়িয়ে আপনাদের বলা উচিত ছিল যে এই বাংলাদেশ অনেক কষ্টে ফেরত পেয়েছি অনেক কষ্টে খালেদা জিয়াকে আবার আমরা রাজপথে দেখেছি খালেদা জিয়ার সেই মাময় সেই স্নেহময়ী চেহারা দেখার সৌভাগ্য হয়েছে যেই কষ্টের ফলে আজকে আমরা সবাই মিলে বাংলাদেশ সংস্কারের জন্য আলোচনা করতে পারছি সেই সময় আপনাদের ঐক্য দরকার ছিল আসলে আপনাদের ঐক্য ছিল স্বার্থের ঐক্য আপনারা শুধু ক্ষমতা যাওয়ার জন্য সংসদে সিট পাওয়ার জন্য মন্ত্রিত্বের জন্য ক্ষমতায় অর্জনের জন্য সে ঐক্য করেছিলেন শুনলে হয়তো খারাপ লাগবে আমি এই কথাটা এই জন্যই বলছি যে আপনাদের উপলব্ধির জন্য বলছি সবাই মিলে একসাথ হয়ে একজোট হয়ে এই নিশানাকে আমরা করতে পারি না যে আমরা এই দেশটাকে একটা সুনির্দিষ্ট জায়গায় নেয়ার আগ পর্যন্ত কে রাজাকার কে চাঁদাবাজ কে শিলং থেকে আসছে কে ইন্দরে মানে কে কোথেকে আসছে এই ধরনের বিতর্ক বাদ দিয়ে আমাদের এখন প্রশ্নকে অন্যটা হইতে পারে না ভাই সুতরাং আমার আজকে অনুরোধ থাকবে যে আমরা কে জেলে গিয়েছি কে আহত হয়েছি কারা শহীদ হয়েছে কে কাকে হারিয়েছি সবাই আমরা আজকে ভালো অবস্থায় আছি বাংলাদেশে আওয়ামী লীগের পতন আগেও হয়েছে কিন্তু প্রত্যেকবার আওয়ামী লীগের পুনরুত্থান ঘটেছে এই বিএনপি এবং জামাতের বিএনপি এবং জামাতের আপনি যদি বিগত সময়ের সেই একানব ছিয়াশি থেকে একানব্বই যারা এখানে বয়স্ক আছেন ছিয়াশি থেকে একানব্বই একানব্বই থেকে ছিয়ানব্বই ছিয়ানব্বই থেকে তারপরে দেখেন তাহলে দেখবেন এই তাদের ভুলের এবং শেখ হাসিনার পুনরুত্থান ঘটেছে কালকে আপনারা দেখেছেন জামাত দশ লক্ষের বেশি লোক নিয়ে সমাবেশ করেছে দেখেছেন না কত সুশৃঙ্খল এর আগে আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশ দেখেছেন না সেটাও খুব সুশৃঙ্খল এর আগে বিএনপির সমাবেশ দেখেছেন না আচ্ছা এই তিনটা দল মিলেই যদি একটা সমাবেশ ডাকতো হাসিনার পতন হয়ে যেত না হয়তো কিনা এই তিনটা দলের লোকেরাই যদি ঢাকা অভিমুখে মার্চ করত যতগুলো লোক বিএনপি এবং জামাতের এই গণ অভ্যুত্থানে জীবন দিয়েছে নেতৃত্বে তো ওনারা ছিলেন না নেতৃত্বে ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা তারও আগে যেটা রাশেদ বলেছে যে এই নেতৃত্ব আসলে উৎপাদন হয়েছে দুই হাজার আঠারোতে আমাদের গণ কি কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে এবং কোটা সংস্কার আন্দোলনে আঠারোতে এটা গণ অভ্যুত্থান হতে পারত কিন্তু আপনারা দেখেছেন সে সময় বারবার রাজনৈতিক দলগুলো বলেছে আমরা এই আন্দোলনের সাথে নাই আমি ওনাদেরকে ছোট করছি না ওনারা নাই হয়তো ভালো নিয়তেই করেছেন কারণ ওরা চেয়েছেন আমি জানি তখন নুরুলক নূর আবির্ভূত হয়েছিলেন রাশের আবির্ভূত হয়েছিলেন এই দেশ এবং জাতির একটা নতুন দিশা হিসাবে যে এই তরুণরাই পারবে বাংলাদেশকে বদলাতে কিন্তু সেই সময় রাজনৈতিক দলগুলোর পরিকল্পিত এখন যারা বলছেন ওনারা বিভিন্ন ছক কেটেছেন ছক এটেছেন তখন আপনাদের এই ছকটা হাঁটেন নাই কেন আমি তো এই ওয়েবের চাইতে ওয়েবকে বেশি দেখি ওই ওয়েবটা অনেক বেশি ভাইব্রেন্ট ছিল এটা আপনাদের মনে থাকার কথা তখন আমরা এত গণমাধ্যমের ইয়া ছিল না তখন এই ফেসবুক ইউটিউব দিয়েই আমাদের এই গণ জাগরণটা তৈরি হয়েছে তো প্রিয় ভাই বন্ধুগণ আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে বিএনপি জামাতের এক বছর কেটে হয় নাই দেখেন কিভাবে বিভেদটা বিতর্কটা তাদের তৈরি হয়েছে একদল এক পক্ষ কে রাজাকার একদল আরেক পক্ষকে চাঁদাবাজ বিএনপির আগে খুব ধোঁয়া তুলসী পাতা ছিল দুধে রাজাকার হয়েছে এর আগে কিছু ছিল না খুব ভালো ছিল বিষয়টা অনেকটা এরকম মনে হয় না আপনারা পঁচিশ বছর ধরে ঐক্যবদ্ধ ছিলেন পঁচিশ বছর ধরে জোট করেছেন সরকারে এসেছেন বিএনপিকে জোট বিএনপি থেকে বেরিয়ে আসার জন্য জামাতকে এমন কোন ইয়া দেওয়া হয় নাই কি প্রস্তাবনা দেওয়া হয় নাই মন্ত্রিত্ব পার্লামেন্টে অবস্থান তাদের নেতাদের ফাঁসি থেকে মুক্তি সব ধরনের প্রপোজাল তাদেরকে দেওয়া হয়েছিল তারা তো বিএনপি থেকে জোট থেকে বেরিয়ে আসে নাই আর বিএনপিকে হেন কোনো মন্তব্য করা হয়নি যে রাজাকারের মদতদাতা খালেদা জিয়াকে বলা হইতো যে উনি নাকি জামাতের আমের পরোক্ষ আমের বলা হয়েছে না ভাই তাহলে এত কিছুর পরও আপনারা তখন ঐক্য ভাঙেন নাই আপনারা আজ গুয়াচ্ছাড়া ছিলেন যেই সময় রাষ্ট্রটাকে গড়া দরকার যেই সময় আবু সাঈদ মুগ্ধের রক্তের উপর দাঁড়িয়ে আপনাদের বলা উচিত ছিল যে এই বাংলাদেশ অনেক কষ্টে ফেরত পেয়েছি অনেক কষ্টে খালেদা জিয়াকে আবার আমরা রাষ্ট্রপথে দেখেছি খালাদা জিয়ার সেই মায়াময় সেই স্নেহময় চেহারা দেখার সৌভাগ্য হয়েছে সেই কষ্টের ফলে আজকে আমরা সবাই মিলে বাংলাদেশ সংস্কারের জন্য আলোচনা করতে পারছি সেই সময় আপনাদের ঐক্য দরকার ছিল আসলে আপনাদের ঐক্য ছিল স্বার্থের ঐক্য আপনারা শুধু ক্ষমতায় যাওয়ার জন্য সংসদে সিট পাওয়ার জন্য মন্ত্রিত্বের জন্য ক্ষমতায় অর্জনের জন্য সে ঐক্য করেছিলেন শুনলে হয়তো খারাপ লাগবে আমি এই কথাটা এই জন্যই বলছি যা আপনাদের উপলব্ধির জন্য বলছি সবাই মিলে একসাথ হয়ে একজোট হয়ে এই নিশানাকে আমরা করতে পারি না যে আমরা এই দেশটাকে একটা সুনির্দিষ্ট জায়গায় নেয়ার আগ পর্যন্ত কে রাজাকার কে চাঁদাবাজ কে শিলং থেকে আসছে কে ইন্দো মানে কে কোথেকে আসছে এই ধরনের বিতর্ক বাদ দিয়ে আমাদের এখন প্রশ্ন কি উন্নত হইতে পারে না ভাই সুতরাং আমার আজকে অনুরোধ থাকবে যে আমরা কে জেলে গিয়েছি কে আহত হয়েছি কারা শহীদ হয়েছে কে কাকে হারিয়েছি সবাই আমরা আজকে ভালো অবস্থায় আছি আমি কালকে একটা অনুষ্ঠানে বলেছিলাম যে শহীদ পরিবারদের এখন আমরা খোঁজ নিতে যাচ্ছি যদি শেখ হাসিনার পতন না হয়তো ওই শহীদ পরিবারের কেউ পরিচয় দিত না কারণ আমি আপনাদেরকে আমি ইতিহাসের কথা বলি পাঁচই মেয়েতে যখন হেফাজতের উপরে ক্র্যাকডাউন হয়েছিল তখন আমাদের কাছে লিস্ট এসেছিল কতগুলো পরিবার নিহত হয়েছে আমরা যখন তাদের বাড়িতে খোঁজ নিতে গেছি কেউ স্বীকার করে না বলতো না আমাদের কোনো ছেলে মারা যায় নাই বলতো আমাদের এই নামে কোনো ছেলেই নাই বুঝতে পেরেছেন পরে যখন আমরা তাদেরকে আসল পরিচয় দিয়েছি তখন আমাদেরকে জড়িয়ে ধরে কান্না করে বলেছে আমার ছেলে মারা গেছে ছেলের লাশটাও আনতে পারি নাই আজকে শেখ হাসিনা যদি পালিয়ে না যায় তো অমিল যদি পতন না হয়তো একই দৃশ্য হইতো না ভাই আজকে আবু পরিবারকে জঙ্গি বলে জেলখানায় থাকতে হইত তো সুতরাং আমি আমাকে সহ আমাদের সবাই বলছি আমরা সবাই জেলখানায় থাকতাম আমরা সবাই মামলায় থাকতাম এবং আপনারা যারা আমাদের প্রচার প্রচারণা করেছেন আপনাদেরও শেষ পর্যন্ত ধরা হইত সুতরাং আমি অনুরোধ করব কি পেয়েছেন অনেক পেয়ে গেছি আমরা শুধু পাওয়ার চিন্তা করেন আর কি অবস্থা ছিল সেটা চিন্তা করেন আল্লাহর ঐ ঐক্যটা বজায় রাখেন রাষ্ট্রটাকে একটা জায়গায় নেন সংস্কারগুলোর সাথে সবাই একমত হন এবং এই নতুন বাংলাদেশটাকে আমরা গড়ি সেই নতুন বাংলাদেশের গড়ার পরে আমরা আওয়ামী লীগকে বলবো যে অজু কালাম করে উচল টুসল করে তিল্লা করে আসেন আপনাদেরকেও আমরা আমাদের রাজনীতিতে আমরা রিকনসিলেশন করতে চাই এটাই হচ্ছে আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন সেটাই আমাদেরকে এগিয়ে নিতে হবে সবাইকে ধন্যবাদ সাম